নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁইশাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ চিত্রা নক্ষত্র, তাই যদি আপনারা বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ যোগ, আয়ুষ্মান যোগ এবং দিন থাকবে বুধবার। রাহুকাল থাকছে 11:24 থেকে 12:45 দুপুরবেলা। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় করা আপনাদের ক্ষেত্রে উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে 7:19 থেকে 8:40। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে আপনাদের ক্ষেত্রে। এছাড়া শুভ সময় আপনাদের ক্ষেত্রে থাকছে 10:02 থেকে 11:24। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দাই মিলতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে পারে, পারিবারিক ক্ষেত্রে কিছু চিন্তা বৃদ্ধি হতে পারে, সমস্যা বৃদ্ধি হতে পারে, তবে কাজের চাপ এই সময় বৃদ্ধি পাবে। স্বাস্থ্য কিন্তু মোটের ওপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, কর্মক্ষেত্রের সমস্যাগুলি দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি হবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 3। মিথুন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন। এই সময় স্বাস্থ্যক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে উন্নতি লাভ হতে পারে আপনাদের ক্ষেত্রে। সম্পর্কের মধ্যে সমস্যা দূর হবে এই সময়। কর্মে কিছু বিশেষ পরিবর্তন লাভ হতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে আপনাদের ক্ষেত্রে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থপ্রাপ্তি হবে, কর্মে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। তুলা রাশি, আর্থিক স্থিতিকে এই সময়কালে কিন্তু ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন আপনি। আর্থিক সমস্যাগুলি দূর হবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তান পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি, দেখুন স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। এই সময়কালে পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যেতে পারে। গাড়ি এই সময় আপনাকে সাবধানে চালাতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 8। মীন রাশি, সম্পর্কের সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।